সামনে যায় না, সামনে যায় না। এই এইমাত্র ককটেল ফুটল। দর্শক, দর্শক এই মুহূর্তে।
আমার দেখাতে বাংলাদেশের সবচেয়ে ঘাড়তেরা একটা এলাকা হলো এই সেই গোপালগঞ্জ এলাকা। মানে এই গোপালগঞ্জের মানুষ এত ঘাড়তেরা, আসলে কল্পনা করার যায় না এদের এত পরিমাণ ঘাড়তেরা, যে ঘাড়তেরামের কারণে তাদের নেত্রী শেষে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলো। এই ঘাড়তেরামি এদের এখনো কমেনি। গতকাল আপনার ভিডিওতে দেখছেন যে গতকাল এনসিপির সমাবেশ করার কথা ছিল গোপালগঞ্জে এবং সকল প্রকার প্রস্তুতিও তারা সম্পন্ন করেছিল, কিন্তু এর মধ্যে তারা বাদ সাধল কি, তাদের ই করতে হবে, প্রতিরোধ করতে হবে। অথচ আওয়ামী লীগ এখন নিষিদ্ধ, তারা আওয়ামী লীগের পক্ষ হয়ে তারা এনসিপি কে প্রতিহত, তারা এনসিপি কে প্রতিহত করবে। শেষে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতির লোকজনের সাথেও ঝামেলায় জড়িয়ে পড়ল। গোপালগঞ্জের জেলখানা ভাঙা হলো আসামি ছিনতাই করার জন্য, কিন্তু হয়তো শেষ পর্যন্ত পারেনি, কিন্তু গন্ডগোলটা বড় ধরনের পাকিয়ে ফেলেছিল। শেষ পর্যন্ত তারা হয়তো পিছু হতে বাধ্য হয়েছে। কিন্তু আমার কথা হলো কোনটা, আমার কথা হলো দেশে ক্রান্তি লগ্নে সবাই যেখানে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে থেকে কাজ করার কথা, সেখানে গোপালগঞ্জবাসী একমাত্র, গোপালগঞ্জে একমাত্র এলাকা যেখানে তারা দেশের আইন শৃঙ্খলাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজেদের মতো করে তারা চলতে শুরু করেছে এবং তারা, আমার মনে হয় তারা নিজেদের স্বাধীন একটি রাষ্ট্র মনে করতেছে, এরকমই মনে হলো। তা না হলে যেখানে দেশে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্সে সর্বদা নিয়োজিত আছে, সর্বদা নিয়োজিত আছে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে, সেখানে তাদের কোনো রকমের ভয় ভীতি কোনো কিছু নেই। রাস্তায় গাছ কেটে ব্যারিকেড ফেলে ব্যারিকেড দেওয়া হয়েছে এই এনসিপির সমাবেশ ঠেকানোর জন্য। কেন এরকম কেন? রাজনৈতিক অধিকার সবারই আছে, রাজনৈতিক অধিকার আছে বিধায় আওয়ামী আওয়ামী লীগ সেই রাজনীতির নামে অরাজনীতি করে দীর্ঘ বিশ বছর ক্ষমতার অপব্যবহার করেছে এবং দেশের আইন, দেশের আইন শৃঙ্খলা যা করার করে গেছে সেটা তো বাংলার মানুষ জানে। কিন্তু এত কিছুর পরেও গোপালগঞ্জ গোপালগঞ্জবাসীর জন্য শিক্ষা হলো না। আমার মতে তারা আর কখনোই ভালো হবে না। সুতরাং সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে আছে, আমি মনে করি তাদের যথাযথ যদি ব্যবস্থা না নেয় তাহলে তারা আরো এইভাবে আগ্রাসী হয়ে উঠবে এবং এই আগ্রাসী ভাব সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে গোপালগঞ্জের মতো। সুতরাং সরকারকে এখনই সাবধান হওয়া উচিত যে গোপালগঞ্জ থেকে শিক্ষা নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।